প্রতিটি মানুষ সৃষ্টি করা হয়েছে মধ্যম নয়, অসাধারণের জন্য। এক্সেলেন্স বা শ্রেষ্ঠতা কোনো ঘটনা নয়, এটা প্রতিদিনের চর্চার দায়িত্ব এবং ডাক। মানুষ জন্ম নিয়েছে অসাধারণ হবার জন্য, কোনো রকম জীবন কাটানোর জন্য নয়। আপনি সাধারণ হতে জন্মাননি, আপনি এসেছেন অসাধারণ কিছু করতে। আপনি সাধারণ মানুষ নন, আপনি মহৎ মানুষ। আপনি যখন হাল ছেড়ে দিচ্ছেন, আপনি নিজের ডাকে সাড়া দিচ্ছেন। আপনি যখন আলসিয়ামি করছেন, আপনি নিজের শ্রেষ্ঠতাকে অবহেলা করছেন। মনে রাখবেন, এক্সেলেন্স মানে পারফেকশন নয়। এক্সেলেন্স মানে হলো প্রতিদিন একটু একটু করে নিজেকে ছড়িয়ে দেওয়া। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত থেকে লুকিয়ে থাকে আপনার ভবিষ্যৎ। আপনি কিভাবে হাঁটেন, আপনি কিভাবে চলাফেরা করেন, আপনি কিভাবে কথা বলেন, আপনি কিভাবে চিন্তা করেন, সেটাই বলে দেবে আপনি কত দূরে যাবেন, আপনি কত দূরে পৌঁছাবেন। আপনি যদি সাধারণ মানুষ হয়ে বেঁচে থাকতে চান, তাহলে আপনি অনেক সহজে বাঁচতে পারবেন। কিন্তু যদি ইন্টেলিজেন্ট হতে চান, তাহলে আপনাকে সেই জ্বালা, সেই চাপ, সেই দায়িত্ব আপনাকে নিতে হবে। কিন্তু শ্রেষ্ঠতা সহজ নয়, সেটা চিরস্থায়ী। আপনি যদি আজ অলসতা বেছে নেন, তাহলে আপনি আরাম পাবেন। কিন্তু আপনি যদি এক্সেলেন্স বেছে নেন, তাহলে আপনি সারা জীবন সম্মান পাবেন। জীবন আপনাকে যা দিচ্ছে সেটা আপনার নিয়ন্ত্রণ আপনার হাতে নেই, কিন্তু আপনি কিভাবে প্রতিদিন নিজেকে গড়বেন সেটাই হচ্ছে আসল ক্ষমতা। আপনার কাজেই আপনার পরিচয় গড়িয়ে দেয়, আপনার মানসিকতায় আপনার ভবিষ্যৎ গড়িয়ে দেয়। আপনি কত বড় ভাবতে পারেন সেটাই বলে দেয় আপনি কে। আপনি কি নিজের জীবনকে কোনোদিন প্রশ্ন করেছেন যে তুমি কি সাধারণ দলে থাকবে নাকি বড় কিছু বানাবে? আপনি যখন নিজেকে ভয় করেন, তখন আপনি সবার জন্য একটা উদাহরণ। ট্যালেন্ট মানে একদিনের গল্প নয়, এটা প্রতিদিনের যুদ্ধ। আপনি হলেন সেই যোদ্ধা যে নিজের সঙ্গে প্রতিদিন লড়াই করে। আপনি সাধারণ হবেন না, আপনি হবেন সেই একজন যার নাম ইতিহাসে রাখা হবে।